এরপরে আর মাত্র কদিন পরে এ মাস শেষ হয়ে যাবে, 31st night আসবে। তরুণ আর যুবকেরা, তোমরা তরুণ আর যুবক, যুবকদেরকে আল্লাহ ভালোবাসে, কও আলহামদুলিল্লাহ। এত আস্তে কইলে হবে? আল্লাহ ভালোবাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আরশের নিচে যেদিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আরশের নিচে 7 শ্রেণীর লোকেরা ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণী হবে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সব যুবক যারা রাতের বেলায় আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে রাত কাটাইছে, সেই সব যুবকদের জায়গা হবে কোথায়? আরশের নিচে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের জন্য নিজের গায়ের চাদর বিছায় দিয়েছেন বসার জন্য। সুবহানাল্লাহ। যুবকদেরকে আল্লাহ ভালোবাসেন, রাসূল ভালোবাসেন। রাসূলুল্লাহ বলেছেন, এই যুবকরাই আমার ইসলামের জন্য তারা কষ্ট করেছে, আমার সাথী হয়েছে, আর বুড়োরা আমার সাথে বিরোধিতা করেছে। শুনাইছেন এই হাদিস আপনাদেরকে আমি? আপনার অন্য জায়গায় হয়তো শুনছেন। বুড়োরা কারা? আবু জাহেল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা গোষ্ঠী শুদ্ধ ছিল সব 40-এর উপরে বয়স, আর রাসূলের অন্যান্য সাহাবীদের বয়স ছিল সব 40-এর নিচে। যুবকেরা রাসূলকে সাহায্য করেছে। সুতরাং যুবকদেরকেই ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য আন্দোলনে শরীক হতে হবে। আর 1 জানুয়ারির রাত্রে 31শে ডিসেম্বরের রাতের সাথে মুসলমানদের সম্পর্ক কি আমি জানতে চাই। বলো, বলো। আমাদের সাথে 31শে রাতের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আমার যদি বর্ষবরণ করাই লাগে, তাহলে আমার করা উচিত তো 1 মুহররম। তা আমরা করি। ইসলাম বর্ষবরণ, কুলখালি চল্লিশা, ম্যারেজ ডে, বার্থডে, এগুলির কোনো অস্তিত্ব ইসলামে নাই। সুতরাং মেহেরবানি করে যুবক এবং তরুণদের বলবো, বড় লজ্জার বিষয় যেই রাত্রে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা বড় বড় সিটিগুলিতে যুবতী মেয়ে লোক, যুবক ছেলে, যুবতী মেয়ে এগুলি রাস্তায় বেরিয়ে মদের বোতল নিয়ে ছোটাছুটি করতে থাকে, আরো যে কত কিছু নষ্টামি ভণ্ডামি করে, যে কথা এই পবিত্র মাহফিলে বলা সম্ভবপর নয়, পুলিশ হয়রান হয়ে যায়। তোমরা কি করবা এই চট্টগ্রামে? এই চট্টগ্রাম আল্লাহর ওলিদের পদভারে ধন্য হয়েছে, আলহামদুলিল্লাহ বলো। কোরআন শরীফের আওয়াজ শুনে এসে এই চট্টগ্রাম ধন্য হয়েছে। সুতরাং মুসলমান ছেলেদের মেয়েদের কন্ট্রোল করতে হবে, মা বাপদের, মা বাপেরা কন্ট্রোল করবেন, তাদের বুঝাবেন এটা আমাদের কালচার নয়, আমাদের সংস্কৃতি নয়। লাফ দেওয়া, ফাল দেওয়া, চিৎকার মারা, মদ খাওয়া, জেনা ব্যভিচার, জুয়া, হাবি যাবি, এগুলি মুসলমানের কাজ নয়।
আল্লাহ তাআলা আমাদের মুসলমান যুবক ছেলে মেয়েকে সবগুলি যেন হেদায়েত করেন, হেফাজত করেন, আমরা বলি আমিন। আরেকটি কথা, সেটা হলো এই যে চট্টগ্রামবাসীদের, আমি তো আন্তর্জাতিক কথাও বললাম, দেশীয় রাজনীতির কথা যেটা জরুরি সেটা বলেছি। যেহেতু কোরআন রাজনীতি মুক্ত নয়, ইসলাম রাজনীতি মুক্ত নয়। ইসলাম এমন একটি বিষয় যার মধ্যে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আপনার দরকার কি, যা দরকার সব আছে কোরআন শরীফে। সুবহানাল্লাহ বলে। সেই জন্য তাবিজ তোমারের ফু দিতে আসি নাই, কোরআনের কথা দিয়ে গোটা জাতিকে গাইডলাইন দেওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। আল্লাহ তৌফিক দেয়, বলেন আমিন। এই চট্টগ্রামবাসীর প্রাণের দাবি হচ্ছে কর্ণফুলী নদীর তৃতীয় সেতু। এটা ঠিক কিনা? আমরা মাহফিল থেকে যে দাবিগুলি উচ্চারণ করি, আল্লাহ প্রায় কবুল করেন। আমরাই সর্বপ্রথম তাফসীরের মাহফিল থেকে বলেছিলাম চট্টগ্রাম বিমানবন্দরের নাম রাখা হবে শাহ আমানত বিমানবন্দর। মনে আছে? আল্লাহ কবুল করছেন না? আলহামদুলিল্লাহ। এবার কর্ণফুলীর তৃতীয় সেতু 19 এপ্রিল 2004 ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, আজ পর্যন্ত একখানা ইটও সেখানে পড়ে নাই। আমরা সরকারের কাছে দাবি জানাই, চট্টগ্রামবাসী বাংলাদেশের একটা বিশাল অংশ, এবং এই চট্টগ্রাম থেকে বাংলাদেশের সরকারের বহুত রেভিনিউ বাংলাদেশের সরকারকে রিচ করে, সমৃদ্ধ করে। সুতরাং এই চট্টগ্রামবাসীর প্রাণের দাবি কর্ণফুলীর তৃতীয় সেতু শাহ আমানত সেতু নাম রেখে অতি দ্রুত গতিতে এর কাজ সম্পাদন করে দেওয়া হোক। চট্টগ্রামবাসী, এই শহরবাসীর আরেকটি দাবি, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি হিসেবে আমি এই কমিটির ভিতরে আলোচনা করেছি। আমাকে কাগজপত্র সংগ্রহ করে দিয়েছেন আপনাদের নেতা, নন্দিত জননেতা, আমার সহকর্মী জনাব শাহজাহান চৌধুরী সাহেব, মাননীয় সংসদ সদস্য। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি এবং আপনাদের এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে 12 তলা কমপ্লেক্স করে আকর্ষণীয় করে দেওয়ার যাবতীয় সিদ্ধান্ত আমরা সরকারকে জানাই দিয়েছি। ইনশাআল্লাহ অনতিবিলম্বে সে কাজও শুরু হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, ইমানের সাথে রাখুন, সুস্থতার সাথে রাখুন। আজকে কয়জন মুসলমান হবে?
পুরুষ 9 জন, মহিলা 5 জন, মোট।
আজকে আগে শোনেন, আজকে 9 জন পুরুষ, 5 জন মহিলা, মোট 14 জন ইসলাম কবুল করার জন্য মহিলা প্যান্ডেল আর আমাদের মঞ্চে এসে হাজির হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সবাই পড়েন লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা মাবুদ উপাস্য তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা এবং তার প্রেরিত রাসূল।
এখন তোমরা সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই সালামের জবাব দেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যে নতুন, এই নতুন 5 জন মহিলা এবং 9 জন পুরুষ যারা ইসলাম কবুল করলেন, আল্লাহ যেন তাদেরকে খাঁটি মুসলমান বানায় দেন। তাদের উপরে ইসলাম কবুল করার কারণে কোনো বিপদ আপদ যেন না আসে, আল্লাহ যেন নিজেই তাদেরকে হেফাজত করেন। এরা আমাদের মধ্যে এখন সব থেকে বেশি মাসুম, বেগুনাহ। রাসূলুল্লাহ বলেছেন, যখন কোন অমুসলিম ইসলাম কবুল করার জন্য কালেমাকে দিল থেকে বিশ্বাস করে, স্বেচ্ছায় সজ্ঞানে ইসলাম কবুল করে, বিশ্বাস করে, আল্লাহ তাআলা তার পেছনের সব গুনাহ মাফ করে দেন। তাহলে আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা বাদে আমাদের মধ্যে সব থেকে এখন মাসুম বেগুনাহ হচ্ছেন এরা যারা ইসলাম কবুল করলেন। আল্লাহ তাদের প্রতি রহম করুন, আমরা বলি আমিন।
গত কয়েক বছর আগে সূরা লোকমানের তাফসীর আমি করেছিলাম এখানে, সেই আমার সমস্ত ক্যাসেটগুলি এখন বই হয়ে বেরোচ্ছে আলহামদুলিল্লাহ। ওই তাফসীর 2 রুকু সূরা লোকমান শুনে প্রায় অর্ধশত হিন্দু খ্রিস্টান মুসলমান হয়ে গিয়েছিলেন মাত্র 2 রুকু শুনে। এর মধ্যে মা বাপের খেদমত, যাকাতের কথা, তাওহীদ এবং শিরকের কথা যা যা জানা দরকার আপনাদের সেগুলি আছে তাফসীরে সাঈদী সূরা লোকমান। আর নামাজের জন্য মেহেরবানি করে চরিত্র গঠনে নামাজের অবদান, এই বইটি আপনারা সংগ্রহ করে নেবেন নামাজ সহি শুদ্ধ করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। রব্বুল আলামিন, 5 দিন ধরে কোরআনে কারীমের আলোচনা করে 5 দিন শেষে আজ এই গভীর রাত্রে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, জেনেও গুনাহ করেছি, না জেনেও করেছি, বুঝেও করেছি, না বুঝেও করেছি। আল্লাহ তাআলা, আজ আমরা বিনীত ভাবে তোমার দরবারে আসামিরা হাত তুলেছি, দয়া করে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আরশে আজিম থেকে রহমতের নজর দিয়া চট্টগ্রামের এই এলাকার দিকে তাকাও। আয় আল্লাহ, লক্ষ লক্ষ নারী আর পুরুষ আল্লাহ ভিক্ষুকের মতো শাহানশাহের দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, দয়া করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না। আল্লাহ, আমরা ওয়াদা করতেছি, আর গুনাহ করব না। রব্বুল আলামিন, তোমার হাবিব বলেছেন 3000 বছর ধরে তুমি জাহান্নামের আগুনকে উত্তপ্ত করেছো, রক্ত মাংসের শরীর নিয়ে দোজখে জ্বলতে পারবো না। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে জাহান্নামের আগুন আমাদের জন্য তুমি হারাম বানাইয়া দাও। রব্বুল আলামিন, এই লক্ষ জনতার মধ্য থেকে আমরা যারা বাপ হারাইছি, বাবু আব্বা জান কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, লেখাপড়া করাইছেন, আজ যদি বেঁচে থাকতেন কত খুশি হইতো। আল্লাহ, আমাদের আব্বা যাদের মারা গেছে মাবুদ, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের জনম দুঃখিনী গর্ভধারিণী মা, একটা অক্ষর মা, আর মনে হয় সারা দুনিয়ার মধু তুমি এর মধ্যে ঢুকাইয়া দিছ। মায়ের পেটে যখন ছিলাম হাঁটু দিয়ে গুতা দিয়েছি, মাথা দিয়ে গুতা দিয়েছি। মা কত কষ্ট করেছেন, ডেলিভারিতে কষ্ট করেছে, 2-2.5 বছর পর্যন্ত পেশাব পায়খানা করে মাকে বিরক্ত করেছি। আল্লাহ, সন্তানের হাসি মুখে শত চুমা দিয়া হাসি ফুটাইল যে মা, ওই মা যার বিদায় হয়ে গেছে, কবরটাকে জান্নাত বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যার যা মারা গেছে, আল্লাহ কবরগুলিকে জান্নাত বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ যাদের বেঁচে আছে বার্ধক্যে পৌঁছে গেছে, আল্লাহ আমাদের মা বাপ বার্ধক্যে যারা পৌঁছে গেছে আর জালিল উমর থেকে তাদের বাঁচাইয়া দাও। আল্লাহ, বিছানায় ফালাইয়া কষ্ট দিয়া মেরো না। রব্বুল আলামিন, সুস্থতার সাথে ইমানের সাথে আমাদের মা বাবা যারা বেঁচে আছে তোমার দরবারে উঠাইয়া নিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তামাম পৃথিবীতে আজ মুসলমানদের বড় বিপদের দিন যেতেছে। আল্লাহ, তুমি তোমার রহমতের নজর দিয়া ইরাকের দিকে তাকাও। আয় আল্লাহ, একটা স্বাধীন দেশ তছনছ করে দিল জালেমেরা। আল্লাহ, ইরাকিরা আমাদের আত্মীয় স্বজন হয় না, শুধু কলেমার বন্ধনে আমাদের সাথে বাধা। তাদের খাবার নাই, পরার নাই, কারফিউ দিয়ে বাড়ি বাড়ি যে মুসলমান মারতেছে বাবু। অস্ত্র তালাশের নামে মেয়ে লোকদের গায়ে হাত দিতেছে বাবু। আল্লাহ, আল্লাহ, বুশেরে তোমার গজবের হাতে সোপর্দ করে দিলাম বাবু। আল্লাহ রব্বুল আলামিন, প্যালেস্টাইনি মুসলমানগুলি ইহুদিরা মেরে মেরে শেষ করে দিল। আল্লাহ, প্যালেস্টাইনের মুসলমানদের উপরে রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, প্যালেস্তিনকে স্বাধীন বানাইয়ে দাও আল্লাহ। আফগানকে রহমত করো, চেচনিয়া বসনিয়াকে রহম করো আল্লাহ। কাশ্মীরকে আল্লাহ দয়া করে চিরকালের জন্য স্বাধীন বানাইয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের বিবি বাল বাচ্চা যা দান করেছো সবগুলিকে দিনদার বানাও, ইমানদার বানাও, নামাজি বানাও, পরেশগার বানাইয়া দাও। বেপর্দা বেনামাজি, বেপর্দা বেনামাজি স্ত্রীর স্বামী বানাইয়া তোমার দরবারে আমাদের উঠাইও না আল্লাহ। আমাদের স্ত্রীদেরকে হেদায়েত করে দাও, আমাদের ছেলেমেয়েদেরকে হেদায়েত করে দাও, আমাদের তরুণ আর যুবকদেরকে হেদায়েত করে দাও রব্বুল আলামিন। তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের আকীদা, আমরা এখন কোথায় তুমি দেখতে পাচ্ছ। আমরা কি বলতেছি তুমি শুনতে পাচ্ছ বাবু? একটু রহমতের নজর দিয়ে চট্টগ্রামের দিকে তাকাও। মানুষেরা রাস্তায় ঘাটে জায়গা না পাইয়া রাস্তায় ঘাটে কাছে উঠছে এই আশা নিয়ে যে তুমি দোয়া কবুল করবা বাবু। এই কয়দিন মা বোনেরা কি কষ্ট করে আসছে আল্লাহ তুমি দেখছো। আল্লাহ, মা বোনদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। যাদের বিয়ে হয়েছে বাচ্চা টাচ্চা হয় না, তুমি জানো তার মনে কত বড় কষ্ট। একটা মেয়ে লোক বিয়ে হওয়ার পর তার জীবনের বড় স্বাদ তার বাচ্চার মুখে সে মা ডাক শুনবে।
বাচ্চা যে পায় নাই তার কলজাটা তো মরুভূমি হয়ে গেছে বাবু। এক ফোঁটা রহমত দিয়ে আল্লাহ এই বাচ্চা যাদের বাচ্চা নাই নিঃসন্তানীকে আল্লাহ সন্তান দিয়ে দাও। আমার দেশের মেয়ে লোকদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, তাদের হায়া শরম বাড়ায় দাও। আল্লাহ তাদের এমন জীবন যাপনের তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত খাদিজা আয়েশার সঙ্গে হাসর নসিব হয়ে যায়। আল্লাহ আমাদের যুবকদেরকে সালাউদ্দিন আইয়ুবীর মতো বানায় দাও, খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, শহীদ তিতুমিরের মতো বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের দেশে একসময় তো এমন ছিল আলেমরা মার খাইতো, মসজিদের মধ্যে আলেম পিটাইয়া রক্ত বাইর করে দিত, আলেম ধরে ধরে জেলের মধ্যে দিত, মাদ্রাসা বন্ধ করে দিত। আল্লাহ তাআলা তুমি দয়া করে এই সরকারকে দেশ ভালোভাবে চালাবার তৌফিক দান করে দাও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইসলামী ছাত্র শিবির আল্লাহ তাআলা 121 না 22টা নেতা কর্মী শাহাদাতের নজরানা তোমার দরবারে পেশ করলো বাবু। আল্লাহ ওদের দোষ কি? আল্লাহ তুমি দয়া করে ওদের যারা শত্রু তাদেরকে বন্ধু বানায় দাও, ওদের যারা শত্রু তাদের বন্ধু বানায় দাও আল্লাহ তাআলা। এই দেশে ইসলামী আন্দোলনের কাজ যারা করে আল্লাহ তাদের শক্তি দাও, সামর্থ্য দাও, ইখলাস দাও, তাকওয়া দাও, ময়দান হামওয়ার করে দাও আল্লাহ তাআলা। রব্বুল আলামিন কোনটা চাবো বুঝতেও পারতেছি না, আমাদের জন্য যা যা দরকার তুমি দিয়ে দাও, আর যেগুলি রসুল তোমার কাছে পানা চাইছে তার থেকে আমাদের পানা দাও। আপনাদের জন্য আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, যার যার মনের কথা কেঁদে কেঁদে আল্লাহরে বলে।
মুরব্বীদের জন্য দোয়া চাচ্ছি।
আয় আল্লাহ, আল্লাহ তুমি তোমার রহমতের কান দিয়া শোনো, তোমার বান্দাদের কান্না আজারি শোনো আল্লাহ। আয় আল্লাহ, বাইতুশ শরফের পীর সাহেব আব্দুল হাদ আল মাদানী আওলাদের রাসূল গারাঙ্গিয়ার পীর সাহেব, এই ময়দান থেকে হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব।
সিদ্দিক আজাদ সাহেব যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের প্রতি রহম করো আল্লাহ। ইনকিলাব পত্রিকার সম্পাদক বাহাউদ্দিন সাহেব তার আব্বার জন্য দোয়া চেয়েছেন, মাওলানা আব্দুল মান্নান সাহেবের জন্য, দারুণ অসুস্থ। আল্লাহ তাআলা তুমি তার নেক কাজগুলি কবুল করো, হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করো। আল্লাহ তাআলা আমাদের এখানে এই মাহফিল পরিচালনা করতে গিয়ে স্বেচ্ছাসেবকেরা যা খেদমত করেছে আল্লাহ, সারা রাত পাহারা দিয়েছে আল্লাহ। স্বেচ্ছাসেবকগুলি কাজ করতে করতে সুন্দর চেহারা কালো হয়ে গেছে বাবু। এই ময়দান তো কাল থেকে খা খা করতে থাকবে আল্লাহ। স্বেচ্ছাসেবকদের উপরে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ, তাদের দিলের নেক কামনা পূর্ণ করো আল্লাহ তাআলা। সাংবাদিকরা বহু কষ্ট করে লিখে পত্র পত্রিকায় এই খবর ছড়িয়েছে, তাদের প্রতি রহম করো। পুলিশ, বিডিআর, সেনাবাহিনী যারাই আমাদের বাংলাদেশে আছে আল্লাহ সকলের প্রতি তুমি রহমত নাজিল করো। আল্লাহ তাআলা বিদ্যুৎ বিভাগ সহ এই কলেজ কর্তৃপক্ষ জায়গা ছেড়ে দিয়েছে, বিদ্যুৎ বিভাগ, পানি, যারা যে খেদমত করেছে সকলের খেদমত তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এবার যারা হজে যাবেন সকলের হজে যাতায়াত আসান করে দিও আল্লাহ তাআলা। আপনারা সবাই দোয়া করেন। কি একজন মৌলানা সাহেব আছে, নামের নাম ভুলে গেছি, তার ছেলে কানে শোনে না, কিছুই শুনতে পায় না, তার কান একেবারে বন্ধ হয়ে গেছে। তৈয়ব মজিদি হবে মৌলানা, দোয়া করেন আল্লাহ তাআলা দয়া করে তার বাচ্চাটা দয়া করে তার শ্রবণ শক্তি আল্লাহ দয়া করে ফিরে দাও আল্লাহ তাআলা। অনেকেই দোয়া চেয়েছেন, আমরা তো নাম বলতে পারবো না, তুমি জানো যিনি যে ব্যাপারে দোয়া চেয়েছেন আল্লাহ তুমি নেক দোয়া কবুল করে নাও। যারা হজে যাইতে পারেন না আল্লাহ তাআলা হজ কবুল করে নিও। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন জান্নাত আমাদেরকে দান করো যেই জান্নাতের মধ্যে তোমার হাবিব থাকবেন, সেই জান্নাত আমাদেরকে দান করে দিও।
আল্লাহ সাঈদী সাহেবের হায়াত দারাজ, আল্লাহ তার হায়াত দারাজ করে দাও, আল্লাহ তার গলাকে অটুট করে দাও, আল্লাহ সমস্ত রোগ শোক থেকে তাকে মানা দাও, তার তোমার দিনের কাজ তোমার দিনের কথা পৌঁছাবার জন্য তাকে আরো যোগ্যতা বানিয়ে দাও। আল্লাহ তাকে তোমার দিন প্রতিষ্ঠার কাজে এগিয়ে যাওয়ার তৌফিক দান করো।
আরো যে সমস্ত ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম আছে, তোমার দিনের কথা বলে বেড়াচ্ছে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি সাহায্য করো, মদত করো।
আয় আল্লাহ তাআলা, এইখানে যত আলেম ওলামা আছেন, যারাই দোয়া চেয়েছেন, আল্লাহ আমরা বিশ্বাস করব এইটাই যে তুমি আমাদের কথা শুনেছো এবং কবুল করেছো। আহ জাতি হ্যায় ফলক পর रहम लाने के लिए, बादलो हट जा दे दो राह जाने के लिए। रहम कर अपना ना आईने करम को भूल जा, हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा। আয় আল্লাহ, আমরা বেয়াদবি করেছি, তুমি আমাদের প্রতি রহম করো। আল্লাহ, গুনাহ করে করে জীবনটারে বরবাদ করে দিয়েছি, তুমি আমাদের জীবন ভালো করো। আল্লাহ, এই মাহফিলে লোকেরা বহু আশা করে আসছে, কাউকে তুমি আশাহত করো না। আল্লাহ, তুমি দয়া করে সকলের দিলের আশা পূরণ করো। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, মক্কা শরীফ, মদিনা শরীফ থেকে দোয়া চেয়ে টেলিফোন করেছে, কুয়েত, কাতার, আরব আমিরাত, আমেরিকা, ইংল্যান্ড। আল্লাহ তাআলা, বাংলাদেশের মুসলমানেরা পৃথিবীতে যত জায়গায় আছে, তুমি তাদেরকে রহমত দিয়ে লালন পালন করো। আল্লাহ, তাদের ইসলাম এবং ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করে দাও। আমি আপনাদের কাছে আরেকটু দোয়া চাই। এখানে আমাদের মুরব্বী, ইসলামী আন্দোলনের প্রথম সারির ব্যক্তিত্ব, সাবেক নায়েবে আমির জনাব শামসুর রহমান সাহেব, পায়ে হেঁটে হেঁটে, তখন গাড়ি ছিল না, পায়ে হেঁটে হেঁটে ইসলামের দাওয়াত দিয়েছে। 2 আনা 4 আনা 1 টাকার আনাতের টাকা মানুষের বাড়ি বাড়ি গিয়ে আদায় করেছেন, কষ্ট করেছেন। আল্লাহ তাআলা, এই সব মুরব্বী আমরা হারাতে বসেছি। আব্বাস আলী খান চলে গেছে, তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আমাদের সকল মুরব্বীকে আল্লাহ তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ তাআলা তুমি দয়া করে আমাদের দোয়া কবুল করো। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না বাবু। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। আল্লাহ তাআলা একেবারে কিছু না দিয়া খালি হাতে ফেরত দিও না বাবু, একেবারে কিছু না দিয়া খালি হাতে ফেরত দিও না বাবু। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিননা ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা। আল্লাহ, ইসলামী সমাজ কল্যাণের এই কাজ, আমরা তো মরে যাব, আজ হোক কাল হোক, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই আজিম কোরআনের খেদমত কিয়ামত পর্যন্ত চালু রেখে দিও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা, কোরআনের শত্রু বাংলাদেশে আছে, ইসলামের শত্রু আছে, ইসলামের আন্দোলনের শত্রু আছে। তারা কারা? তুমি তাদেরকে চেনো। আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও, তাদেরকে আমাদের সাথে মিলাই দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.